বেসরকারি সংস্থায় বড় নিয়োগ, পদ 1128টি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা বিজ্ঞপ্তিতে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বেসরকারি উন্নয়ন সংস্থা জাগরণী চক্র ফাউন্ডেশন একাধিক পদে জনবল নিয়োগ দিবে, এই বিষয়ে তারা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সংস্থাটি 9টি ক্যাটাগরিতে 1128 জনকে নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। 1 নম্বরে আছে পদের নাম উপপরিচালক মাইক্রোফাইন্যান্স প্রোগ্রাম, পদ সংখ্যা 1টি, যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, সব পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা দ্বিতীয় শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতি ক্ষেত্রে সিজিপিএ 4 এর স্কেলে 2 এবং 5 এর স্কেলে 2.5 থাকতে হবে। ঋণ কর্মসূচিতে কমপক্ষে 15 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এনজিও ঋণ কর্মসূচিতে উপপরিচালক বা সমপদে 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে যোগাযোগ, বাংলা ও ইংরেজি ভাষায় সাবলীলভাবে কথা বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। নেতৃত্বদানের ক্ষমতা ও সাংগঠনিক দক্ষতা থাকতে হবে। সংস্থার মিশন ভিশন অনুযায়ী নতুন নতুন পরিকল্পনা তৈরি, বাস্তবায়নের যোগ্যতা থাকতে হবে। দেশি বিদেশি প্রতিনিধির সঙ্গে যোগাযোগ ও সংস্থাকে উপস্থাপনের জন্য যোগ্যতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 50 বছর, কর্মস্থল যশোর। 6 মাস শিক্ষানবিশকালে মাসিক বেতন 1,25,000 টাকা। চাকরি নিয়মিতকরণের পর 1,51,725 টাকা। বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ, গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি, নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, পেনশনের সুবিধা, মোটরসাইকেল ঋণের সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। এছাড়া 2 নম্বরে আছে উপপরিচালক অর্থ হিসাব, পদ সংখ্যা 1টি। এখানেও প্রায় পূর্বের মতো একই যোগ্যতা লাগবে। এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা এবং সংস্থার ইন্টারনাল এক্সটার্নাল অডিটের জন্য কমপ্লায়েন্স অ্যাকাউন্টস তৈরি করার অভিজ্ঞতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 50 বছর, কর্মস্থল হবে যশোর। এই পদের জন্য বেতন ও সুযোগ সুবিধা প্রায় একই ধরনের। 3 নম্বরে যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শাখা ব্যবস্থাপক ম্যানেজার, যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, পদ সংখ্যা 100। সব পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। গ্রেড পদ্ধতিতে সিজিপি 4 স্কেলে 2 পয়েন্ট এবং 5 স্কেলে 2.5 থাকতে হবে। ঋণ কার্যক্রম কমপক্ষে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জাতীয় পর্যায়ে প্রতিষ্ঠিত এনজিও ঋণ কার্যক্রমে শাখা পরিচালনায় ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে। সরকারি বেসরকারি পর্যায়ে বাংলা ও ইংরেজি ভাষায় লেখার যোগাযোগ দক্ষতা থাকতে হবে। মোটরসাইকেল চালনায় দক্ষ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 40 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। 6 মাস শিক্ষানিবেশকালে মাসিক বেতন সর্বসাকুল্যে 40,000 টাকা। নিয়মিতকরণ করার পর মাসিক বেতন হবে 50 থেকে 70,000 টাকা, 50,070 টাকা। এছাড়া বেতন ভাতা সংস্থার নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, গ্র্যাচুইটি, সিপিএফ, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, বাকি সকল সুযোগ সুবিধা পাবেন। এরপর রয়েছে হিসাব শাখা হিসাবরক্ষক সিনিয়র অফিসার, পদ সংখ্যা 100টি। হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফিন্যান্স স্নাতকোত্তর ডিগ্রি, সব পরীক্ষা কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর থাকতে হবে। ঋণ কার্যক্রমে শাখা হিসাবরক্ষকের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email browsing জানতে হবে এবং মোটরসাইকেল চালনায় দক্ষ বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। এটাতে শিক্ষানিবেশকালে মাসিক বেতন হবে 30,000, নিয়মিতকরণের পর হবে 37,370 টাকা। এছাড়া বাকি সুযোগ সুবিধা পাবেন। 5 নম্বরে আছে সিনিয়র অফিসার, পদ সংখ্যা 200, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতকোত্তর ডিগ্রি। এখানেও 3 বছরের বাস্তব অভিজ্ঞতা লাগবে ঋণ কার্যক্রমে। এছাড়া computer office program, email browsing জানতে হবে। নিজস্ব মোটরসাইকেল এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। শিক্ষানিবেশকালে 30,000 টাকা বেতন এবং নিয়মিতকরণের পর হবে 37,370 টাকা। এছাড়া বাকি সুযোগ সুবিধা একই রকম পাবেন। 6 নম্বরে আছে অফিসার, পদ সংখ্যা 300, যোগ্যতা হচ্ছে স্নাতক বা সমানের ডিগ্রি। মাঠ পর্যায়ে বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ বিতরণ আদায়ের মানসিকতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার অফিস প্রোগ্রাম ও মোটরসাইকেল চালনায় দক্ষ এবং বৈধ লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হয়। বয়স অনূর্ধ্ব 35 বছর, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষানিবেশকালে মাসিক বেতন হবে 27,000 টাকা। নিয়মিতকরণের পর মাসিক বেতন হবে 33,557 টাকা, 575 টাকা। বাকি সুযোগ সুবিধা একই রকমভাবে পাবেন। 7 নম্বরে আছে জুনিয়র অফিসার, পদ সংখ্যা 300টি, এসএসসি পাস বা সমান পাস। মাঠ পর্যায়ে বাইসাইকেল, মোটরসাইকেল চালিয়ে ঋণ আদায় এবং বিতরণ করার মানসিকতা থাকতে হবে। অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে মোটরসাইকেল চালনায় দক্ষ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্সধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর।
কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। 6 মাস শিক্ষানবিশকালে বেতন সর্বসাকুল্যে 25,000 টাকা, নিয়মিতকরণের পর হবে 31,760 টাকা এবং বাকি সুযোগ সুবিধা একই রকম থাকবে। 8 নম্বরে আছে ড্রাইভার, চুক্তিভিত্তিক, পদ সংখ্যা 26টি, ন্যূনতম এসএসসি পাস এবং পেশাদার বৈধ ড্রাইভিং লাইসেন্স যাদের আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে এবং সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সমগ্র বাংলাদেশে গাড়ি চালানোর দক্ষতা এবং মানসিকতা থাকতে হবে। বয়স অনূর্ধ্ব 35 বছর, তবে অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। মাসিক বেতন সকলে 18,000 টাকা। এরপর রয়েছে 9 নম্বরে আছে পিয়ন কাম গার্ড, চুক্তিভিত্তিক, পদ সংখ্যা 100, ন্যূনতম এসএসসি পাস, সংশ্লিষ্ট কাজে অগ্রাধিকার দেওয়া হবে যদি অভিজ্ঞতা থাকে। বয়স অনূর্ধ্ব 30 বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। বেতন মাসিক 15,000 টাকা এবং বাকি সুযোগ সুবিধা একই রকম পাবেন। যেভাবে আবেদন করবেন, আগ্রহী প্রার্থীরা নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করবেন বা সরাসরি ডাকযোগে তাদের আবেদনপত্র পাঠাবেন। আবেদনপত্রের সঙ্গে সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ পূর্ণ জীবন বৃত্তান্ত সংযুক্ত করবেন। আবেদনপত্রের মোবাইল নম্বর এবং খামের উপর পদের নাম উল্লেখ করবেন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, 46 মুজিব সড়ক, যশোর 7400। আবেদনের শেষ সময় হচ্ছে 22 জুন 2024। এরপর শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক, senior officer, officer, junior officer পদের জন্য রেজিস্ট্রেশন ফি বাবদ 300 টাকা পরীক্ষা কেন্দ্রে জমা দিয়ে মানি রিসিপ্ট সহ নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পরবর্তীতে শাখা ব্যবস্থাপকের জন্য 20,000 টাকা, শাখা হিসাবরক্ষক 15,000, সিনিয়র অফিসার, অফিসার, জুনিয়র অফিসারের জন্য 10,000 টাকা মুনাফা সহ ফেরতযোগ্য জামানত জমা দিতে হবে। জামানত টাকা জাগরণী চক্র ফাউন্ডেশন শুধুমাত্র এমআইসি এর পে অর্ডারের মাধ্যমে জমা দিতে হবে। নগদ বা অন্য কোনো মাধ্যমে অর্থ গ্রহণ করা হবে না। এছাড়া 300 টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা প্রদান বাধ্যতামূলক। ইতিপূর্বে যারা চাকরি হতে অব্যাহতি পেয়েছেন, পদত্যাগ করেছেন, নারী ও শিশু নির্যাতন, যৌন শোষণ, যৌন হয়রানি, যৌন নির্যাতনের অভিযোগে অভিযুক্ত হয়েছেন, তাদের আবেদনের প্রয়োজন নেই। যে কোনো ধরনের সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। নারী প্রার্থীদের আবেদনের জন্য উৎসাহিত করা হচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি বিজ্ঞপ্তিটির ডিটেলস। ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, রংপুর, ময়মনসিংহ বিভাগে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। জাগরণী চক্র ফাউন্ডেশনে মাইক্রোফাইন্যান্স কর্মসূচিতে কর্মরত কর্মীরা আবেদন করতে পারবেন না। আবেদনের পত্র পাঠানোর ঠিকানা হচ্ছে জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, 46 মুজিব সড়ক, যশোর 7400। আবেদনের সর্বশেষ সময় হচ্ছে 22 জুন 2024।